কমরেড পশ্চিমে একজন মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক তৃণমূল পরিস্থিতি তাতে আমার মনে হয় না পশ্চিমবাংলায় সেরকম কোনো এফেক্ট পড়বে বলে বিরোধী দলনেতা যেভাবে বারবার একটা আওয়াজ তুলছে হিন্দু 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 ভাই ভাই দু হাজার ছাব্বিশে বিজেপিকে চাই আবার সুকান্ত মজুমদার আপনার শ্রমিক ভরচার্য বলছে যে হিন্দু চাই মুসলিম চাই মাখা লিখেছে তাহলে কোন দিকে রাজনৈতিক শ্রমিকরণ এগোচ্ছে বলে আপনি মনে করছেন না দেখুন যারা রামের নামে ভোটছে আজকে ক্ষমতায় এসছে হঠাৎ করে মা কালীর প্রতি এত পীড়িত বা মা দুর্গার প্রতি তাদের তো মানে অকপটে স্বীকার করতে হচ্ছে যে বাংলায় বাঙালি যে সংস্কৃতি সেই সংস্কৃতিকে মানতে হবে আর শুভেন্দু কি বললো না বললো তাতে আমার মনে হয় যা কিছু যায় আসবে না আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক যেভাবে সাংগঠনিকভাবে এগিয়ে চলেছেন সংগঠনকে মজুত করেছেন তাতে শুভেন্দু কোনো ফ্যাক্টরি না। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা ডাক দিয়েছে জয় বাংলা বলিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে তার মুখে শোনা গেল জয় মা কালী জয় মা দুর্গা তাহলে কি জয় জয় বাংলা বলবে অবশ্যই জয় বাংলাও বলেছে প্রতিমা সরি আমাদের বর্তমান রাষ্ট্রপতি তিনি জয় বাংলা বলেছেন তারপরে নাড্ডায় গেলে মিটিং করতে এসে জয় বাংলা বলেছেন কেন্দ্রীয় মন্ত্রী কয়েকজন জয় বাংলা বলেছেন আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের জননেতা এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক তার যা পরিকাঠামো তার যা পরিকল্পনা সেটা বাঙালির ঐতিহ্যকে কোনোদিন বাংলা থেকে নষ্ট করা যাবে না তাদের যেই কোনো যেই আসুক না কেন আলটিমেটলি তারা সেই পথে হাঁটতে হবে এবং বাংলা বাঙালিকে সম্মান করতে হবে বাংলা কথা বলার জন্য বাংলাদেশই বলা হচ্ছে তাহলে এটা আপনারা কি চোখে দেখছেন না মোটেও না বাংলাদেশে বাংলাদেশ উনিশশো সাতচল্লিশ সালের পরে বা ভাগের পরে বাংলাদেশ পাকিস্তান আলাদা হয়ে হয়েছিল পূর্ব পাকিস্তান ছিল তারপরে একাত্তরে মুক্তিযুদ্ধে বাংলাদেশ আলাদা হয়েছে বাংলাদেশের সঙ্গে তো বাংলার কোনো সম্পর্ক বাংলা সংস্কৃতি আদিম যুগ থেকে চলে আসছে বাংলা বাঙালির যে সংস্কৃতি ভারতবর্ষের স্বাধীনতার কাল থেকে বাঙালিদের অবদান অবসম্ভবই ছিল এবং বাঙালিরাই প্রথম সর্ব প্রথম আগে গিয়েছিল স্বাধীনতা আন্দোলন সুতরাং বাংলা ভাষা হচ্ছে থেকে শুরু করে আজকে পর্যন্ত বাংলা ভাষার ঐতিহ্য আলাদা সারা ভারতবর্ষের মুখে সুতরাং এখানে বাংলা ভাষাকে অমর্যাদা করে কোনো কিছুই করা সম্ভব নয় এবং বাংলা ভাষা আমি বাঙালি বলে আমি গর্বিত এবং বাংলা ভাষার দশ কোটি মানুষ তারা বাঙালি বলে নিজেকে গর্ববোধ করে বাংলা ভাষা জয় বাংলা বলার জন্য দেখা যাচ্ছে আরামবাগ কেন বিভিন্ন জায়গায় যেমন আরামবাগে যেমন হয়েছে শুভেন্দু অধিকারী তার গার্ড দিয়ে তাকে মারধর করা পর্যন্ত হয়েছে তো আপনার এখানে কিভাবে জয় বাংলা স্লোগান আপনারা দিতে পারবেন যদি এইরকম আঘাত যদি মানুষের ওপরে নেমে আসে না দেখুন ওটা জয় বাংলা আমি আমার একজন বাঙালি হিসেবে আমি জয় বাংলা বলবো অবশ্যই বলবো এবং যতদিন বাঁচবো বাঙালি হিসেবে নিজেকে গর্বিত বোধ করবো জয় বাংলা আমার স্লোগান থাকবে আচ্ছা যাই আমাদের পাড়া আমাদের সমাধান এটা নিয়ে আপনারা টটটা চপড় মানে চারটা চড়ছেন আপনারা দেখুন এই মাত্র কটা দিনে অলরেডি এক কোটি মানুষের মতামত পেশ হয়েছে এখানে জাতি ধর্ম বর্ণ দল বিচার করে কিছু হয়নি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত এই যে প্রকল্প একটার পর একটা যে জনমুখী প্রকল্প তার মধ্যে অন্যতম হল আমাদের পাড়া আমাদের সমাধান সাধারণ মানুষের যেটুকু আশা পাওনা আছে তারা সেই সরকারি আধিকারিকদের সামনে তারা তুলে ধরতে পারছে এবং প্রত্যেকটা বুথে যে দশ লক্ষ টাকা একটা হিউজ অ্যামাউন্ট তারা নিজেরাই কাজ করতে পারবেন সেই জন্য আমাদের আমাদের সমাধান একটা অভূতপূর্ব প্রকল্প এর কোনো বিকল্প আজ পর্যন্ত কেউ কারোর মস্তিষ্কে আসেও নি আগামী দিনে আসবে না বলে মনে হয় এবং আগামী মানে বাংলা বাংলা বাঙালি মমতা বন্দ্যোপাধ্যায় যে পথ আজকে দেখান আগামী দিনে ইন্ডিয়া সেটা ভাবতে শুরু করে সুতরাং একটা অভূতপূর্ব মানে অকল্পনীয় প্রকল্প এ নিয়ে কারোর নেই বলে মনে করি আচ্ছা থেকে বেশি চাহিদা কী যে আপনার আমার বাড়া আমার সমাধান যে এইটাই আপনাদের কাছে মানুষ কী নিয়ে সবথেকে বেশি আসছে আর কতটা গল্প করবে পড়বে না না দেখুন সামান্য সামান্য কিছু কাজ কত খামতি রয়ে গেছে তেমন কিছু নয় হিউজ পরিমাণের কোনো এলিগেশান অবজেকশানও নেই কারণ মা মমতা বন্দ্যোপাধ্যায়ের যা প্রকল্প সাধারণ মানুষের বাড়ি বাড়ি পৌঁছেছে তাতে কিছু নেই হয়তো সামান্য কিছু রাস্তা কারণ ছোটো ছোটো রাস্তা ছোটো ছোটো কোথাও একটু এ তালাটের প্রয়োজন কোথাও সামান্য একটু খালের সংস্কারের প্রয়োজন সেইগুলো নিয়েই বেসিক্যালি সাধারণ মানুষের থেকে উঠে এসছে মানে ইউজ কোনো এ নেই কারণ রাস্তা থেকে শুরু করে আলো বিদ্যুৎ জল সব কিছু মমতা বন্ধুদের বদন্য সাধারণ মানুষ যা পেয়েছে বিগত দিনে কোনো মানুষই এইভাবে পরিষেবা পাননি বিরোধী দল এও বলছি যত নির্বাচন যত এগিয়ে আসছে মুখ্যমন্ত্রী এই লক্ষ্মী ভান্ডারের নাম করে মানে পাঁচশো করে হাজার করে বাড়িয়ে দেন এবং মহিলারা ভিক্ষে নেন

ওপার গত লোকসভায় আমরা সাতান্ন হাজার ভোটে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এমপি যিনি হয়েছেন বাপি হালদারকে আমরা এখান থেকে লিড দিয়েছিলাম এবং মথুরাপুর লোকসভায় সর্বোচ্চ ভোটে লিড পেয়েছিল আগামী দিনে আরও যাতে আমরা সেই ভোটটাকে বাড়িয়ে ষাট থেকে পঁয়ষট্টি হাজার ভোটে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জেতাতে পারি সেটাই আমাদের টার্গেট থাকে যেভাবে যেভাবে দেখা যাচ্ছে যে দিয়ে আবার যেভাবে যেভাবে করে এবং অ্যারেস্ট করা হচ্ছে কতটা পড়তে পারে না কিছু হবে না কারণ শুনুন ও তো এটা তো গিমিক এটা তো বিজেপির অস্ত্র কেন্দ্রীয় এটা বারবার আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এ করে এসছেন কি লাভ হয়েছে আজকে পার্থ জামিন পেয়েছে জ্যোতিপ্রিয় মল্লিকও জামিন পেয়ে চলে এসছেন সিবিআই কাছে কোনো তথ্য সঠিক নেই বলে মনে করি এবং যা সংবাদ মাধ্যমে আপনারাও দেখিয়েছেন বারবার দেখানো হয়েছে এ শুধুমাত্র পলিটিক্যালি হ্যারাসমেন্ট ছাড়া কিছু না